দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হওয়া আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজদুর সেলের সভাপতি শেখ নিয়াজুলকে দেখতে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এলেন তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। হাসপাতালে এসে নিয়াজুলের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন তিনি। দলগতভাবে তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন রামেন্দু সিংহ রায়। সেই সাথে তিনি বলেন, নিয়াজুলের সাথে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে নিয়াজুলের পরিবারের পক্ষ থেকে আরামবাগ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
হ্যাঁ, দুষ্কৃতীরা মারধর করেছে, এটা খুবই অন্যায়। এর জন্যে ওর পরিবার থেকে থানায় একটা কমপ্লেন হয়েছে। সেই কমপ্লেন অনুযায়ী পুলিশ নিশ্চিতভাবে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেবে। আর দলের নেতৃত্বের উপর যে এ আঘাত, দলও পর্যালোচনা করছে, যাতে সমস্ত কর্মী এবং নেতৃত্বকে প্রোটেকশন দেয়া যায়, সেটা দল ভাবছে।
নিয়াজুল যার যার নাম নিয়েছে তারা বলছে আমরা নির্দোষ, এবং তারা সিসিটিভি ফুটেজও দেখাচ্ছে তারা বাড়িতে আছে এবং তাদের নামগুলো নিয়েছে 3-4 জনের। কি বলবেন এই বিষয়ে?
বলছি পুলিশ, আমি একটু আগেই বললাম, পুলিশের কাছে তার পরিবারের থেকে একটা কমপ্লেন হয়েছে, পুলিশ তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেবে।
জানা গেছে যারা মারধর করেছে তারাও নাকি তৃণমূল করতো। তা তৃণমূলের কি কোথাও গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ আভাস পাচ্ছেন?
না ভাই, কোথাও গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নয়। তুমি সাংবাদিকতা করছো, সেই জায়গায় তুমি চটের ঘেরার ভেতর কোথায় কাকে ভোট দিচ্ছ এটা তো কেউ জানে না। তুমি ফাঁকে বেরিয়ে এসে যদি বলো যে আমি অমুক দল করি তমুক দল করি, সেটা আলাদা ব্যাপার। তারা যদি তৃণমূল করে, ভগবানের সুমতি যদি দেয়, তাহলে নিশ্চিত মানুষের গায়ে হাত দেয় না। তৃণমূলের কর্মীরা 2011-র পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনেই চলছে। বদলা নয়, বদল চাই, বাংলাকে ভারত শ্রেষ্ঠ করতে চাই। সুতরাং কোনো তৃণমূল কর্মী কারুর গায়ে হাত দিতে পারে না, এটা আমাদের স্থির বিশ্বাস।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।